আমি এই জিনিসটা দেখেছিলাম প্রথমে উড়িষ্যার পাটামুন্ডির বুকে। আমার এই পূর্ব মেদিনীপুরের মধ্যে এই প্রথম পূর্ব মেদিনীপুরের বুকে কিন্তু হতে চলেছে যে একই কমিটির দুটো সেট থাকছে। কমিটির মধ্যে কিভাবে মাথায় এলো যে এরকম একটা জিনিস করলে, মানে তোমাদের কি দর্শককে কিছু আনন্দ দেওয়ার জন্য, না এটা কি ব্যাপার?
অ্যাকচুয়ালি দর্শককে আনন্দ দেওয়ার জন্য আমাদের পাওয়ার এসেছিলো। এবছরও আমরা সিদ্ধান্ত নিয়েছি, প্রথমে পাওয়ার ঠিক করেছি, তারপরে কিছুজন ভাবলাম কমিটির ছেলেরে ভাবলো যে বর্মন নিয়ে এলো কেমন হয়, বলছে সব জায়গায় তো সেই কম্পিটিশন চলছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলছে, কম্পিটিশন চলতেই আছে লাগাতার।
আমাদের এখানে করলে কেমন হয়, এই নিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে এই একটা অনুষ্ঠানে আয়োজিত করা হয়েছে। জায়গায় চলছে এখন নাকি যে ইউটিউবার গিয়ে ভিডিও করলে নাকি পুলিশ চলে আসছে, জেনে নিচ্ছে।
না, আমাদের ওই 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 সমস্যা আপাতত থাকবে না সকল,
তো তোমাদের এই নিয়ে কোনো ভিডিও করলে কোনো প্রবলেম আছে না কোনো সমস্যা আছে নাকি?
না এই নিয়ে কোনো প্রবলেম নেই। সকল ইউটিউবার দাদাদেরকে জানাবো জাগরণ সংঘের পক্ষ থেকে সাদর আহ্বান।
একদম আসতে পারো, আহ্বান তো করে দিল দাদারা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ যে মাঠ, এইখানে কিন্তু বর্মন মিউজিক বসবে, আর ওই অপোজিটে থাকছে পাওয়ার মিউজিক। তো প্রথম থেকেই থাকবে পাওয়ার মিউজিক, শেষ দিন বর্মনের সাথে কিন্তু কম্পিটিশন রয়েছে পাওয়ারের। বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা আজকে আবারও একটা বিগ বিশাল লেভেলের কিন্তু ধামাকাদার বক্স কম্পিটিশান আপডেট নিয়ে চলে এসেছি। আর এই আপডেটটা কিন্তু আমার মানে সর্বপ্রথম আমার দেখা, মোটামুটি সেই উড়িষ্যা পাট্টামুন্ডির পর যদি কোথাও হয় আমাদের চণ্ডীপুরেই কিন্তু হতে চলেছে। একই কমিটির দুটো সেট আপ থাকছে, হাড্ডাহাড্ডি power music versus Barman মিউজিকের কম্পিটিশান হবে। তো একদম সম্পূর্ণ ডিটেলসে সব কিছু কোথায় হবে কি না হবে কমিটির দাদাভাইদের কাছ থেকে জেনে নেব। আজকে আমাকে এখানে ইনভাইট করেছে দাদাভাইরা, তো তার জন্য এসে একদম সরাসরি আপডেট দিতে চলেছি, একদম সেই স্থানে যাব। তো বন্ধুরা বলে দিই, মে মাসের 1 তারিখ থেকে কিন্তু পাওয়ার মিউজিক আসবে। তো 4 দিন বসে বাজবে। 4 তারিখে রয়েছে বর্মন মিউজিকের সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লেভেলের কম্পিটিশান। আর চণ্ডীপুরের বুকে চণ্ডীপুর বরজ মৎস্যনন্দপুর নবজাগরণ সংঘের পরিচালনায় মনসা পূজা উপলক্ষে হবে এই কম্পিটিশানটা। তো তার জন্যই তোমাদের আপডেট দিতে চলেছি আর কি কি অনুষ্ঠান রয়েছে। তো চলো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো এই প্রথম পূর্ব মেদিনীপুরের বুকের মধ্যে প্রথমবার হবে, একটু সবাইকে শেয়ার করে দাও। তো একদম চলে এসেছি স্পটে, একদম রয়েছি এখন। তো যেই মাঠে কম্পিটিশানটা হবে সম্পূর্ণ সব ডিটেলসে দেখাবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ যে মাঠ, এইখানে কিন্তু বর্মন মিউজিক বসবে, আর ওই অপোজিটে থাকছে পাওয়ার মিউজিক। তো প্রথম থেকেই থাকবে পাওয়ার মিউজিক, শেষ দিন বর্মনের সাথে কিন্তু কম্পিটিশান রয়েছে পাওয়ারের। আর সমস্ত কমিটির দাদা ভাইরা কিন্তু এখানে এসে পৌঁছে গেছে। তো অবশ্যই গিয়ে সবার কাছ থেকে জানবো কী উপলক্ষে বা কবে থেকে হচ্ছে, সমস্ত অডিয়েন্সকে জানিয়ে দেবে বার্তা। আর ক্লাবও দেখাবো, শেষে মন্দিরও দেখাবো আপনাদেরকে। তো কন্টিনিউ ভিডিওটা শুধু ওয়াচ করতে থাকুন বন্ধুরা, আর যত বন্ধুদের আছে সব শেয়ার করে দিন। আর একটা হাড্ডাহাড্ডি প্রথমবার পূর্ব মেদিনীপুরের বুকে কিন্তু এই কম্পিটিশানটা হতে চলেছে, যেটা কিন্তু দেখা গিয়েছিল উড়িষ্যায় মোটো মেলায়, যেমন সার্জেন আর পাওয়ার ছিল একই কমিটির, তো এখানেও এরকমই একটা আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু কমিটির সমস্ত দাদাভাইদের পেয়ে গেছি। আর কিছুজন অনেকজনই কমিটির সদস্য দাদাভাইরা আছে, তো অনেকজন কাজের জন্য যে যার কাজে ব্যস্ত আসতে পারেনি। আর দেখতে পাচ্ছ একদম সরাসরি পেয়ে গেছি যে প্রশান্ত দা। আর সমস্ত দাদাভাইদের চিনি, তো প্রশান্ত দার সাথে একটু বেশি কন্ট্যাক্ট হয়। তো আমাকে একদিন বললো যে দাদা আমাদের এরকম পুজো হয়, তুমি আগের বারে এসেছিলে, আগের বছরে এসেছিলাম, পাওয়ার মিউজিক এসেছিলো আর অরূপ ড্যান্স হয়েছিল, খুব মানে সুন্দর সাপোর্ট পেয়েছিলাম এখানে। তো বলছে যে দাদা এবছর আমাদের একটা নতুন কিছু করার চেষ্টা চলছে, যেটা তোমাকে জানাবো। তো আমাকে ফাইনালি জানিয়েছে যে দাদাদের হচ্ছে একই কমিটি, তো পাওয়ার মিউজিক থাকছে মে মাসের প্রথম তারিখ থেকে 4 দিন চলবে, বসে বাজবে। 4 তারিখে কিন্তু বর্মনের সাথে রয়েছে কম্পিটিশান, মানে পুরুষোত্তমপুরের পাওয়ার মিউজিক আর চণ্ডীপুরের বর্মন মিউজিক। তো দাদারা আমাকে বলেছে, তো তার জন্যই আজকে তোমাদের সঙ্গে এই আপডেটটা শেয়ার করতে চলে এলাম। আর দাদাদের কাছ থেকেই জেনে নেবো যে কী উপলক্ষে বা কি একদম সঠিক কনফার্ম হয়েছে নাকি, আর কত তারিখে কিভাবে তোমরা আসবে। কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর সমস্ত বন্ধুদের একটু শেয়ার করে দেবে। আর এখানে ভিডিও করা নিয়ে কোনো অসুবিধা বা কোনো প্রবলেম নাকি, একদম সব কিছু প্রশ্ন দাদাদের কাছ থেকে জেনে নেব। তো প্রথমেই কিন্তু সুব্রত দার কাছে এসে গেছি, আর সমস্ত দাদাদের চিনি। আর তোমার নামটা কি রয়েছে দাদা?
সূর্যদা।
সূর্যদা। তো একটু বলো যে এই যে কম্পিটিশান ব্যাপারটা বা এই যে সব কিছু মানে একই কমিটির মধ্যে কিভাবে মাথায় এলো যে এরকম একটা জিনিস করলে, মানে তোমাদের কি দর্শককে কিছু আনন্দ দেওয়ার জন্য, না এটা কি ব্যাপার?
অ্যাকচুয়ালি দর্শককে আনন্দ দেওয়ার জন্য বা বলতে চাও কমিটি একটু উৎসাহ, এই জন্য আমরা কমিটি সবাই সিদ্ধান্ত নিয়েছি যে বিগত বছর আমাদের পাওয়ার এসেছিলো, এবছরও আমরা সিদ্ধান্ত নিয়েছি।
একদম।
প্রথমে পাওয়ার ঠিক করেছি, তারপরে কিছুজন ভাবলাম কমিটির ছেলেরে ভাবলো যে বর্মন নিয়ে এলো কেমন হয়, বলছে সব জায়গায় তো সেই কম্পিটিশন চলছে,
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ চলছে, কম্পিটিশান চলতেই আছে লাগাতার।
আমাদের এখানে করলে কেমন হয়, এই
আচ্ছা আচ্ছা, মানে এই একটা অনুষ্ঠানে আয়োজিত করা হয়েছে।
নিয়ে একটা সিদ্ধান্ত করা হলো আর কি।
আচ্ছা, আর বলছি এই তো তোমাদের এই পুজোটা কত বছর থেকে এখানে প্রচলিত হচ্ছে?
পুজোটা সে আমাদের দাদুর আমল থেকে হচ্ছে, বর্তমানে আমরা এখন 2-4 বছর একটু বড় ধরনের চালু করেছি।
হ্যাঁ যেরকম হয়। এটা কি পূজা উপলক্ষে? মনসা পূজা।
মনসা পুজো উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, তো দাদাদের ক্লাবের নাম কি রয়েছে?
ক্লাবের নাম হচ্ছে জাগরণ সংঘ।
জাগরণ সংঘ। জাগরণ সংঘ। তো মানে কোনো দর্শক যদি আসতে চায়, এই অ্যাড্রেসটা কি বলা যাবে?
কোনো দর্শক যদি দীঘা লাইন থেকে আসতে চায় ওদেরকে বলবো চণ্ডীপুর প্রথমে আসবে, চণ্ডীপুর থেকে বড়োজ, বড়োজ থেকে বলবে দৌলতপুর গ্রাম, দৌলতপুর, মছনন্দপুর, দামোদরপুর, একই নাম বলে দেবেন, সবাই জেনে নেবে।
বড়। আচ্ছা, তো শুনতে পেলেন দর্শক। আর এখানে মানে বিভিন্ন জায়গায় চলছে এখন নাকি যে ইউটিউবার গিয়ে ভিডিও করলে নাকি পুলিশ চলে আসছে, জেনে নিচ্ছে।
না, আমাদের ওই সমস্যা আপাতত থাকবে না, সকল
তো তোমাদের এই নিয়ে কোনো ভিডিও করলে কোনো প্রবলেম আছে না কোনো সমস্যা আছে নাকি?
না এই নিয়ে কোনো প্রবলেম নেই। সকল ইউটিউবার দাদাদেরকে জানাবো জাগরণ সংঘের পক্ষ থেকে সাদর আহ্বান।
একদম আসতে পারো। আহ্বান তো করে দিল দাদারা। তো পরপর দাদাদের কাছ থেকে যাব, তো তোমাদের একটু পরিচয় করে দিলে ভালো। তো
চন্দ্রবাবু।
আমার নাম চন্দ্রমোহন মাইতি।
আচ্ছা, তো দাদা মানে কোন মানে এই যে অনেকজন থাকে কেসিআর, ধরো সম্পাদক, সভাপতি দাদা।
ইনি হচ্ছে আমাদের সভাপতি।
তো এই যে মানে এই যে আয়োজনটা, এটা ডেটটা কবে কনফার্ম একদম?
হচ্ছে ডেটটা হচ্ছে মে মাসের 3 তারিখ,
1 তারিখ থেকে।
1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত।
মে মাসের 1 তারিখ থেকে 4 তারিখে পর।
হ্যাঁ,
4 তারিখ।
মানে আমি এই জিনিসটা দেখেছিলাম প্রথমে
1 তারিখে বিকালে আছে।
হ্যাঁ,
উড়িষ্যার পাটামুন্ডির বুকে, মানে একই কমিটির দুটো সেট ছিল, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার এই পূর্ব মেদিনীপুরের মধ্যে এই প্রথম পূর্ব মেদিনীপুরের বুকে কিন্তু হতে চলেছে যে একই কমিটির দুটো সেট থাকছে, পাওয়ার অ্যান্ড বর্মন
না যাও,
বর্মন।
কম্পিটিশন হবে মুখোমুখি। তো কতটা ডিস্টেন্সে সেট আপগুলো থাকবে?
হ্যাঁ, ও মোটর সেট আপ থাকবে 100 ফুটের মধ্যে।
100 ফুটের মধ্যে সেট আপ থাকবে, মানে বিশাল খেলা তো জমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দুটোই কিন্তু কিং খতরনাক সেট আপ রয়েছে,
দুটাই খতরনাক।
হ্যাঁ, দুটাই খতরনাক আছে।
পাওয়ার অ্যান্ড বর্মন।
তারপরে যে ফার্স্ট হবে তার জন্য ট্রফি সহ টাকার মালা পুরস্কৃত করা হবে।
তো পুরস্কারও রেখেছে বন্ধুরা, শুধু খালি হাতে সেটা বেজে যাবে তাও
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা বলো,
নয়, ট্রফি অ্যান্ড পুরস্কারও
ট্রফি সহ টাকার মালা পুরস্কৃত করা হবে।
লাস্টের দিন বর্মন আসবে, সেটা বলো।
দেওয়া হবে। হ্যাঁ, লাস্ট দিন বর্মন, ওটা
হ্যাঁ,
আমাদের
4 তারিখে আসবে।
4 তারিখ
ওটা 4 তারিখে বর্মন আসবে।
1 তারিখ বিকেলে টেস্টিং হবে পাওয়ারের প্রথম দিন। 2 তারিখে মায়ের পুজো আছে, 3 তারিখ রাত্রে আছে dance group, ARS dance group. আচ্ছা, 4 তারিখ বিকেল 3টে থেকে শুরু হবে পাওয়ার বর্মনের কম্পিটিশান, এবং ওটা শেষ হওয়ার পর রাত্রি 9টায় আবারও আছে ডান্স গ্রুপ। ডান্স গ্রুপটার নাম হচ্ছে স্বপ্ন উড়ান ডান্স গ্রুপ।
স্বপ্নউড়া।
তো মোটামুটি 4 দিন পুরো কম্পিটিশন শেষ অবধিও বক্সগুলো থাকবে।
তো
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিকেল মে মাসের 4 তারিখে বর্মন আসবে।
আচ্ছা আচ্ছা, তো দুটো বর্মন আসবে, তো জানতে পারলে। তো মোটামুটি এই ছিল মোটামুটি কনফার্ম আপডেট। আর অ্যাড্রেসটাও তোমাদের সঠিক অ্যাড্রেসটা একদম চণ্ডীপুর বরজ বড় দৌলতপুর
হ্যাঁ
মছলন্দপুর দামোদরপুর
মচনন্দপুর, মচনন্দপুর, দামোদরপুর,
মছলন্দপুর দামোদরপুর। আর ক্লাবের নাম কি রয়েছে?
জাগরণ সংঘ।
মনসা পূজার উপলক্ষে হয়তো।
জাগরণ সংঘ, মনসা পূজার উপর।
তো আগের বছরও হয়েছিল খুব সুন্দরভাবে। আর দাদারা বলে, দাদাদের একটাই শুধু দাবি যে মোটামুটি আমাদের দর্শক যেন হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই ছিল তোমার দাদারা তো বললেন। আর আরেকবার সঠিক বন্ধুদের ডিটেলসটা বলে দিই, যারা দীঘার দিক থেকে তো আসবে দাদারা বলে দিলেন, আর যারা নরঘাটের নন্দকুমারের দিক থেকে আসবেন, আপনাদের নরঘাট বরজ মানে টেকার স্ট্যান্ড রয়েছে,
নরঘাট টেকা স্ট্যান্ড থেকে বরজ, বরজ থেকে চণ্ডীপুরের দিকে 2 কিলোমিটার আসার পর মছলন্দপুর বটতলা।
মানে রাস্তার গা থেকেই সাউন্ড শোনা যাবে,
হ্যাঁ, মছলন্দপুর বটতলা, দৌলতপুর দামোদরপুর মনসা পুজো বললেই লোক বলে দিবে।
বলে দেবে একদম। তো মানে দেখার জন্য খুবই আগ্রহ উৎসাহ। তো তোমাদের কাছে আপডেট পৌঁছে দেওয়ার জন্য আজকে এসেছি। তো সবাইকে আসার আহ্বান ও আমন্ত্রণ জানাচ্ছে দাদারা। তো দাদাদের শুধু একটাই দাবি, সমস্ত ইউটিউবার আসুক এখানে ভিডিও করুক, আর সমস্ত দর্শক আসুক, এটাই আপনাদের দাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কোনো প্রবলেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম, না না কোনো প্রবলেম নেই।
না না, কোনো প্রবলেম নেই।
কোনো কিছু প্রবলেম নেই।
এই যে একটা আপডেট দিচ্ছি, এটা নিয়ে যদি কোনো সমস্যা হয়, তখন পরে যদি বলে যে বলবে যে হয়তো কম্পিটিশন হবে কি হবে না, সেটা নিয়ে কোনো চাপ নেই, মোটামুটি হবে তো?
না না না, হবে হবে,
হ্যাঁ, আমাদের 100% কনফার্ম হবে।
মোটামুটি হবে তো, এগ্রিমেন্টও হয়ে গেছে, সব কিছুই হয়ে
হবে।
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে।
গেছে, মোটামুটি হবে। তো ঠিক আছে বন্ধুরা, আর দাদাদের বেশি ডিস্টার্ব করবো না, অনেক কাজও রয়েছে। আর আপনাদেরকে একটু সেই মায়ের মন্দির আর ক্লাবটা আর একটু মাঠটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এইটুকু ছোট আপডেটের মাধ্যমে জানিয়ে দিলাম। এর পরবর্তী এখনও 1.5 মাস মতো বাকি রয়েছে, তো
হ্যাঁ, না, 2 মাস, 2
আড়াই মাস মতো।
2 মাস থেকে 2.5 মাস বাকি রয়েছে।
মাস।
তো দাদারা বললো যে এখন থেকে একটু হাইলাইটস করে দাও, সমস্ত বন্ধুদের জানিয়ে দাও, তার জন্য এই বার্তাটা দিলাম। তো আবারও আপডেট আসবে যখন আসবে। আর আমার বাড়ি থেকে প্রায় 4 কিলোমিটার দূরে হয় এখানে। তো সম্পূর্ণ A to Z fittings থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট এখানে তোমরা দেখতে পাবে, শুধু চ্যানেলটাকে চোখ রাখতে হবে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি মানে সেই জায়গাটা কোথায়, কম্পিটিশানে কোন সেট আপ কোন দিকে বসবে আর মায়ের মন্দিরটা।
হচ্ছে সেই মনসা মায়ের মন্দির, যেটা ভিডিওতে বলেছিলাম যে এই মন্দিরে গিয়ে একদম দেখাবো। তো এই রয়েছে সেই তার মন্দির। একটু অন্ধকারও হয়ে গেছে এখানে আর আসতে। আর এই রয়েছে সেই জাগরণ সংঘের ক্লাব। আর এই যে ক্লাবটা রয়েছে দুতলা, তো কমিটির দাদাভাইরা বলেছে যারা বাইরে থেকে ইউটিউবার আসবে তো এখানে আপনারা আশ্রয় পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছ জাগরণ সংঘ, স্থান মছনন্দপুর, পূর্বপল্লী, বটতলা। তো এই ক্লাবটা রয়েছে, এই দুতলা ক্লাবটা রয়েছে এখানে। কিন্তু যারা আসবে বাইরে থেকে তো এখানে স্থান করে দিয়েছে দাদা ভাইরা। আর ওইদিকে রয়েছে সেই মাঠ, যেই মাঠের ডিস্টেন্সে পুজো হবে আর কম্পিটিশান হবে। আর মে মাসের প্রথম তারিখ থেকেই পাওয়ার মিউজিক আসবে, আর 4 তারিখেই বর্মন মিউজিকের হবে এন্ট্রি। দেখতে পাচ্ছ একদম সরাসরি। তো ঠিক আছে বন্ধুরা, চলো এবার একটু সেই কম্পিটিশনের জায়গাটা একটু দেখিয়ে দিই। তো একদম, আর এই রাস্তাটায় সোজা গেলে তোমাদের বোরজ, ওই যে বোরজ থেকে আসতে হবে।
বাম দিকে গেলে বড়, ডান দিকে গেলে চণ্ডীপুর।
বাম দিকে গেলে বোরজ, বা ডান দিকে গেলে চণ্ডীপুর এইদিকে। আর এই দিকে চলে গেছে ঝাউতলা, চৌখালি, আমার বাড়িও যাওয়া যায় এই দিকে। 4 কিলোমিটার ডিফারেন্স রয়েছে আমার বাড়ি থেকে।
তো চলো একটু ওইখানে গিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা ডিফারেন্স হবে। তো বন্ধুরা একদম সেই স্থানে চলে এসেছি যেই স্থানে কম্পিটিশান হবে, আর এই জল ট্যাঙ্কির পাশেই হয় দাদাদের পুজো। আর সূর্যদা রয়েছে, তো একদম লোকেশানটা দেখিয়ে দিচ্ছে। আর এই মাঠে এখন জলা একদম, আর জল ভর্তি একদম এখন। তো সূর্যদা, কতটা ডিফারেন্সে কম্পিটিশানটা হবে পাওয়ার আর বর্মন?
কম্পিটিশানটা আপাতত 100 থেকে 150 মিটারের মধ্যে কম্পিটিশানটা হবে।
তো কোন ডিস্টেন্সে বসবে একটু দেখিয়ে দাও।
এই জায়গাটায় বসবে পাওয়ার মিউজিক।
মানে এই যে সামনের জায়গাটা Power music.
হ্যাঁ, সামনের জায়গাটায় বসবে পাওয়ার মিউজিক। আর ওই যে দূরের তো দেখা যাচ্ছে যে ওই জমিনটা, ওইটাই।
আচ্ছা, মানে ওই দূরে জমিনে বর্মন, মানে ওই কনে, আর এই কনে পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওই কোণের দিকে বর্মন, এই কোণে পাওয়ার,
তো এক মাঠেই হবে। আর প্রথম থেকেই কিন্তু পাওয়ার মিউজিক এই একদম এই কনেই থাকবে।
এই কোণেই থাকবে।
আর চতুর্থ দিন বর্মন এসে ওই কনেই বসবে, মানে একদম যা ফিটিং পুরো কম্পিটিশান চালু।
হ্যাঁ, কম্পিটিশান চালু এবং কম্পিটিশানের শেষে আবার অনুষ্ঠানেরও ব্যবস্থা রয়েছে।
তো কখন থেকে ফাইনাল কম্পিটিশানটা হবে? আচ্ছা আচ্ছা, মানে কম্পিটিশান হবে প্লাস শেষে অনুষ্ঠানও রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এইটুকু ছিল ভিডিওর আপডেট তোমাদের জন্য। সবাই চলে আসুন, আর আরও পরবর্তী আপডেট আসবে চ্যানেলে, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।